আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, বরাবরের মতন আজকেও চলে আসি রেনবো রঙের শোরুমে। আজকে আপনাদেরকে দেখাবো water sealer, weather sealer, damp sealer, salt সিলারের দাম, বর্তমানে রেট আপনারা জানতে পারবেন এবং কোন ক্যাটাগরির সিলার কোন কোন জায়গায় ব্যবহার করতে হয় এই ভিডিওতে আমরা বিস্তারিত তুলে ধরছি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যেন পরবর্তী ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছাতে পারে।
দর্শক, বরাবরের মতন আজকেও চলে আসলাম রেনবো রঙের শোরুমে। আজকে আপনাদের দেখাবো রেনবো রঙের শোরুমের আপনার সিলার, বাইরের সিলার, ভিতরের sealer, salt sealer, damp sealer এবং বাইরের রং, ভিতরের রং কত টাকা হলে আপনারা কিনতে পারবেন এই ভিডিওতে দেখতে পাচ্ছেন। এই যে দর্শক, আসলে দিকে দর্শক, এই দেখুন, এটা হলো আপনার ওয়াটার সিলার, এটা হলো আপনার ভিতরের সিলার, এটা আপনার ভিতরে sealer, water sealer, rainbow water sealer. এটা আপনার ভিতরে ব্যবহার করার জন্য। এই সিলারটির আপনার এই বডি রেট আছে আপনার চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকা আপনার বডি রেট। এটা আপনার ভিতরে সিলার চার হাজার আটশো টাকা বডি রেট। এটা আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়, মাত্র পঁয়ত্রিশশো টাকায় আমাদের কাছ থেকে কিনতে পারেন এই সিলারটি। আঠারো লিটারের আপনার রেনবো ভিতরের সিলার, ওয়াটার সিলার ভিতরের আঠারো লিটারের। আর এরপরে দেখুন, এটা আপনার ওয়েদার সিলার, এটা আপনার বাইরে ব্যবহার করতে হয়, বাইরেও ব্যবহার করা যায়, ভিতরে ব্যবহার করা হয়। এটা আপনার আঠারো লিটারের রেনবো কোম্পানির ওয়েদার সিলার, এটা বাইরেও ব্যবহার করা যায়, ভিতরে ব্যবহার করা যায়। আপনারা এদের দাম দেখুন, আপনার বডি রেট পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার চারশো পঞ্চাশ টাকা। এটা আমাদের আমাদের কাছ থেকে আপনারা কিনতে পারেন মাত্র বিয়াল্লিশশো টাকায়, মাত্র বিয়াল্লিশশো টাকায় আপনারা আঠারো লিটারের সিলার পেয়ে যাবেন, বাইরের সিলার। মাত্র বিয়াল্লিশশো টাকায় আঠারো লিটারের বাইরের সিলার পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এইবারে দেখুন, এইটা আপনার সল্ট সিলার, আর রেনবোর বলে আপনার অলরাউন্ডার সিলার, আর বার্জারের সল্ট সিলার। এটা আপনার বাইরে ভিতরে আপনার দু জায়গায় দেওয়া যায়। এটা আপনার আঠারো লিটারের অলরাউন্ডার সিলার, এটা আপনার নুনা ফাঙ্গাস জাতীয় যেগুলো ব্যাকটেরিয়া বিল্ডিং এ আপনার জন্মায়, যেগুলো আপনার ক্ষতিকারক, আপনার সল অর্থাৎ লবণ লাগবে না বিল্ডিং এ, এই সিলারটি দিলে। এটার আপনার বডি রেট দেখুন, দর্শক, এদের বডি রেট আপনার সাত হাজার টাকা। এই দেখুন সাত হাজার টাকা বডি রেট, সাত হাজার টাকা আপনার বডি রেট। এই আপনার অলরাউন্ডার সিলারটি, এই সিলারটি আমাদের কাছ থেকে আপনারা নিতে চাইলে আপনারা পাবেন ছয় হাজার চারশো টাকায় আপনারা পেয়ে যাবেন আঠারো লিটারের অলরাউন্ডার সিলার আপনার রেনবোর। আর আপনার বার্জারের আপনার শর্ট সিলার বলে জিডি। আর এই রেনবোর আর একটি সিলার আছে আঠারো লিটারের, এটি আপনার ড্যাম প্রুফ সিলার। এটি ড্যাম সিলার, আপনার বিল্ডিং এ যদি ড্যাম লাগে তাহলে আপনার ড্যাম প্রতিরোধ করে এই সিলারটি। আপনার এই ড্যাম প্রুফ সিলার, এই সিলারটির আপনার মূল্য প্রাইস প্রাইসটা এই পাশে, এটা আপনার আঠারো লিটার সিলার। এই দেখুন, এটা আপনার নয় হাজার চারশো টাকা, নয় হাজার চারশো টাকা আপনার বডি রেট। এই ড্যাম প্রুফ সিলারটি, এই সিলারটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে এই ড্যাম প্রুফ সিলারটি পেয়ে যাবেন আঠারো লিটারের। তা দর্শক, আপনারা দেখলেন বডি রেট আপনার অনেক, আর বডি রেটের অনেক বডি রেট দেখে যদি আপনারা মাল খেলেন তাহলে আপনারা ঠকবেন। বডি রেটে আপনার দেখেন এই ভিতরে সিলারটি দেখলাম চার হাজার আটশো টাকা, এটি আপনার পঁয়ত্রিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। তেইশশো টাকায় আঠারো লিটারের ডিসেম্বর আপনারা পেয়ে যাবেন। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় আঠারো লিটারের প্লাস্টিক পেন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। দশ হাজার পাঁচশো টাকায় আপনি লাক্সারি পেন্ট পেয়ে যাবেন আঠারো লিটারের।
দর্শক, আগামী পর্বে দেখতে পারবেন বিভিন্ন ক্যাটাগরির রঙের দাম সম্পর্কে, ভিতরের রং, বাইরের রং, বডির রেটের চেয়ে কত কমের ভিতরে আপনারা রংগুলো কিনতে পারবেন আগামী পর্বে আপনারা দেখতে পারবেন। দর্শক, দুই একদিনের ভিতরে ভিডিওটি আপলোড করব। সেতক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে উৎসাহ করবেন। আর চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও আপনার দ্বারা সবার আগে পৌঁছানোর জন্য। পরের পর্ব আপনার দ্বারা পৌঁছাবে, সাবস্ক্রাইব করে রাখবেন।